Hello M S creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে শনিবার, শনিবারের সকাল সকাল হচ্ছে বাজে এগারোটা পঁয়ত্রিশ। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সকাল হয়েছে প্রায়, যাই হোক টাইমিংটা মনে নেই, তবে এখন ছাতু নিয়ে বসলাম। ম্যাগি খাওয়ার কথা বলছিল, ব্যাপারটা আমার প্রায় ছ সাত দিন ধরে একটু পেটে ব্যথা হচ্ছে, আর ঠিক আছে ওটা ঠিক হয়ে যাবে, সেটা কোনো ব্যাপার না। আর মোটামুটি আজকে যাব হচ্ছে অ্যাকচুয়ালি চৈতালিদের বাড়ি, মানে চৈতালি বোনের বাড়ি বা অরিন্দম দাদার বাড়ি যাই বলো না কেন। তো ওই শ্রাদ্ধ শান্তি হওয়ার পর ঠিক বাইরে কোথাও খেতে হয়, তারপর কি না কি একটা কোথায় খেতে হয়, জ্ঞাতি গোষ্ঠীর বাড়ি কি হয় না হয় সেই সেই নিয়মকানুন কী সব আছে, তো না হলে বাইরে কোথাও খেতে পারবে না, কীরকম একটা ব্যাপার ট্যাপার আছে, সেখানে আমি ঢুকছি না। তো যাই হোক, এমনিতেও অনেকদিন ধরেও যাওয়ার কথা বলছিল ওখানে, তো একবারে হয়ে গেল। যাই হোক, ওই জনিকে এখন দুধ দিয়ে দিচ্ছি, আর জনির খাবারটা দুপুরে দই দিয়ে ভাত মা দিয়ে দেবে, ঠিক আছে। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। মোটের উপর দিন শুরু হলো ছাতু দিয়ে। আর কালকে রাতে ঘুমাতে ঘুমাতে আমার বেজে গেছে হচ্ছে আড়াইটে, মানে আড়াইটের সময় আমি জাস্ট কাজ থেকে উঠলাম, তারপর তিনটের সময় শুয়েছি। মুখগুলো সাদা সাদা লাগছে, ক্রিম এখনও দিইনি, চামড়া টান হচ্ছে, শীতকাল। সকালবেলা একবার নুন চিনি জল খেয়েছি, না আমাশা বামাশা কিছু হয়নি, তবে একটু পেন হচ্ছে হালকা হালকা। তো চলো, মোটের উপর দিন শুরু হলো। এদিকে ঘরটা সব গুছানো কমপ্লিট, না আমি গুছাইনি, বর্ষা গুছিয়েছে। আর ও খাচ্ছে হচ্ছে ম্যাগি। আর আমার ড্রেস হচ্ছে ইয়েওয়ালা, ফ্ল্যাশটা অফ করে দিই। এই হচ্ছে আমার ড্রেস আপ, ঠিক আছে। এই আলোটা দিয়ে দিই, ভালো করে দেখতে পাবা। আর হচ্ছে এখন খেতে, খাওয়া দাওয়া হয়ে ওরা এখন ঘোরাফেরা করছে, ঠিক আছে।
তোমাদের কথা অনুযায়ী বা দোকান থেকে যেটা বলেছিল সেই বলা অনুযায়ী ওকে আমি সারাদিনে একবারই খেতে দিই, মানে ওদেরকে একবারই খেতে দিই এবং কোয়ান্টিটি অল্প দিই, ঠিক আছে। যাই হোক, তো চলো মোটের ওপর দিন শুরু হলো, যতটা পারি কভার করছি। বারো মিনিট, ঠিক আছে, বারো থেকে চোদ্দো। আমার বউটা খেতে খুব ভালোবাসে, ঠিক আছে, খেতে হেভি ভালোবাসে, কিন্তু আমি আবার খেতে ভালোবাসি না। আমি সবসময় অল্প অল্প খাবার পছন্দ করি, এক তরকারি জিনিস বেশি বেশি পছন্দ করি। ওই মটরশুঁটি দিয়ে ম্যাগি আমি আমি খেতেই পারবো না, কারণ মটরশুঁটিটা কেমন একটা গন্ধ লাগে। এমনি কাঁচা কাঁচা মটরশুঁটি খাওয়া যায়, কিন্তু মটরশুঁটি ম্যাগির মধ্যে দিলে না কেমন একটা লাগে একটা, আমার ভালো লাগে না। আবার আঙুল দিয়েও চেঁচে চেঁচে খাচ্ছে। হচ্ছে বারোটা পনেরো, আর এখন হচ্ছে বেরোচ্ছি। কালকের ভিডিও আপলোড ফাপলোড হয়ে গেছে, টাইটেল থাম্বনেলটুকু বাকি রয়েছে। আর আজকে ব্লগিংটা মনে হয় ছোটো হবে একটু আমার, মানে অন্য দিনের থেকে আরও ছোটো হবে মেবি হয়তো, কারণ ওখানে বর্ষার ক্যামেরা আর মানে দুজন অলরেডি একই জিনিস শ্যুট করবে, আমি হচ্ছে তিন নম্বর। তা যখন আমি এরকম কিছু সিচুয়েশান দেখি তখন আমি আর শ্যুট করি না, ঠিক আছে। যাই হোক চলো, তবুও যতটুকু পাচ্ছি ততটুকু কভার করছি। শরীরটা একটু খারাপ লাগছে। কি গো, তো ঘড়ির কাঁটা বলছে হচ্ছে একটা ছয়, একটা ছয়, আর আমরা আছি এখন কোথায় মা বলো? পানি খালি মোড়। কোথায়?
পানি খালি পানি খালি।
পানি খালি মোড়।
আর ম্যাম জানো, একদিন হোমওয়ার্কে দিয়ে দিয়েছিল, শব্দ ভেঙে গেল।
শব্দ ভেঙে গেল
হ্যাঁ, গেল না গেল।
গেল, ও আচ্ছা আচ্ছা। তো আর বেশিক্ষণ লাগবে না, এখান থেকে হয়তো আর হাঁটলেই দশ মিনিট লাগবে হয়তো, তাও লাগবে না, ঠিক আছে। আর ওদিকে ওই যে মিষ্টি কেনা হচ্ছে, আর চাদর কিনলো, মানে ওই বেডশিট। তো যাই হোক, একটা ছয়, আমাদের আবার আমার আবার আটটার সময় আজকে আবার এক জায়গায় কাজ আছে, বেশিক্ষণ থাকতেও পারবো না, আবার দেরিও হয়ে গেল পৌঁছাতে পৌঁছাতে, কি আর বলবো বলো। যাই হোক চলো আবার পরে আসছি, নাড়াস না মা। তোমাদের সামনে মনে হয় সেই এসছিলাম ঢোকার আগে, আর এখন মাঝখানে আর আসিনি, তো এখন একটু একটু হাই হ্যালো করতে আসলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দেখাইনি কিছু, কারণ এম এস ফ্যামিলি চ্যানেলে তো তোমরা পেয়েই যাবে। কালকের ভিডিও টাইটেল থাম্বনেল এখনও দেওয়া হয়নি, তো সেই টাইটেল টাইটেল থাম্বনেলগুলো এখন দিয়ে ভিডিওটাকে আপলোড করা হয়ে গেছে, খালি টাইটেল থাম্বনেল বাকি রয়েছে। আর এখন একটু বেরোলাম, বেরিয়ে একটুখানি ঘোরাফেরা করে তারপর যাবো টাইটেল থাম্বনেল বানিয়ে, তারপরে দেখি কখন এখান থেকে বেরোনো যায়, ঠিক আছে। আমি আজ ব্লগিং কী দেখাবো কিছু বুঝতে পারছি না, কারণ একই সঙ্গে অনেকগুলো হয়ে গেলে মুশকিল হয়ে যায়। যাই হোক চলো পরে আসছি।
দুবার দুবার শ্যুট করে কাট করতে হলো, একবার মেয়ে চিল্লাচ্ছিল, একবার জনি চিল্লাচ্ছিল। তো যাই হোক, গুড ইভিনিং। আর এখন বসেছি, এই বাবা এটা আবার কী হয়েছে, বুদ্ধি বেরোচ্ছে। তো এই এখন চা বিস্কুট নিয়ে বসলাম, চা খাচ্ছি। এসে এখনো হাত মুখ ধুইনি, জামা কাপড় চেঞ্জ করিনি, একবারে স্নান করতে যাব, কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে, ঠিক আছে। তারপরে একটু বেরোনোর ইচ্ছা আছে, দেখা যাক। তো যাই হোক, চলো চাটা খেয়ে নিই, খেয়ে আবার একটু পরে আসছি। আর সারাদিন কিচ্ছু দেখাতে পারলাম না তোমাদেরকে, যাই হোক চলো পরে আসছি। তো এখন হচ্ছে বাজে আটটা, আর এই স্নান করে আসলাম, স্নানও কমপ্লিট, ঠিক আছে। এখন করবো হচ্ছে কালকের ভিডিও এডিট যতটা পারি। আর এদিকেও দিদিমণি এইমাত্র পড়িয়ে গেল, তো একটু পরে রেস্ট নিয়ে তারপরে করবো হচ্ছে আঁকার হোমওয়ার্ক। আর আমি একটুখানি ট্রেডিংয়ের ভিডিও নিয়ে বসি, অথবা ভিডিও এডিট করতে বসি, দুটোর মধ্যে যে কোনো একটা, ঠিক আছে।
কিন্তু তোমার পরশু দিনকে ভিক্ষা যে যেটা দেবো সেই থালাটা আমার বের করা হয়েছে।
নে।
দশটা বাইশ বাজে, আর ডিনারে কী আছে না আছে সবটাই দেখতে পেলে, সবটাই শেয়ার করলাম, ঠিক আছে। মেয়ে নখের যন্ত্রণা এখনও কষ্ট পাচ্ছে। ওই আমাদের ছোটোবেলায় কী করতাম, যখন ফুটবল খেলতাম তখন নখ ওরম যদি উপড়ে যেত, একদম এক আঙুল দিয়ে হেঁচকে টান মেরে দিতাম। কিন্তু আমি তো সেটা নিজের মেয়ের বেলায় ক্ষেত্রে করতে পারি না। যাই হোক, আর কী করা যাবে, দেখি কালকে ওই টিব্যাগ মলমটা লাগানো হচ্ছে। টিব্যাগ মলমটা দিয়েছিল, টিব্যাগ মলমটা সেই দিদিকে দিয়েছিলাম, তারপরে আর দিয়েছিল দিদি মনে হয়, খুঁজে পাবো না এখন। ঠিক আছে, দেখছি কোন মলম দেওয়া যায় না যায়। আগে বিছানা কমপ্লিট। আমার ভিডিও এখনও এডিট হয়নি, এডিট করব। একদমই যৎ সামান্যই হবে, হয়তো দশ বারো সামথিং কিছু একটা হবে, তাও হবে কিনা সন্দেহ এখন। আর রাম বাপুরে, জনিরাম সাপুরে, কোথা যাস বাপুরে, আয় বাবা নিয়ে যা। মেয়ে আজকে ওই খাইয়ে দিচ্ছে, পুরো খাওয়াটা নিজের হাতে আজকে কমপ্লিট করেনি।
তিন গাল।
এই মিষ্টি খাবি না। আর এরা এদের মতো করে খেলছে।
এরা ঘুমায় না,
হুম, এক জায়গায় স্থির ভেবে থেকে ঘুমায়, চোখের চোখের পাতা পড়ে না, চোখ মাছ জেগে ঘুমায়, তোর মার মতো।
কিন্তু মানুষের মতো চোখ বন্ধ করে চোখ আবার খুলবে এমন করে না।
না, মাছের চোখে পাতা নেই তো,
মাথার চোখে চোখ নেই,
মাছের চোখে চোখ নেই না, মাছের চোখে পাতা নেই।
ও চোখ আছে পাতা নেই।
এই পাতাটা নেই, এই পাতাটা নেই। আমাদের আমরা তো ঘুমাই তো এই চোখের পাতাটা পড়ে ঘুম হয় তো, তো সে চোখের পাতাটা না থাকলে কি করে ঘুমাবে? বা তাকিয়ে তাকিয়ে ঘুমায় মাছ, তাই মাছ জেগে জেগে ঘুমায়।
ও ও জেগেও থাকে, জেগে জেগে ঘুমায়, আবার জেগে জেগে খেলাও করে। মাছের স্বপ্ন দেখে
হ্যাঁ, মাছ স্বপ্ন থেকে এই যে জয়ী এখানে দাঁড়াবে।
কি স্বপ্ন?
গোল্ডফিশ তিন সেকেন্ড অবধি মনে রাখতে পারে, আমার এক বন্ধু বলছিল, আমি জানি না সঠিক।
উনি গোলপি আর ফুটি কবে কিনবা?
ফুটি আর কিনবো না।
কেন গোল গোল ফাইটার?
এই অ্যাকোরিয়ামটা এখনও পড়ে রয়েছে, জানি খালি অ্যাকোরিয়াম ফেলে রাখতে নেই বাড়িতে, কিন্তু পড়েই রয়েছে এটা।
না না, ফাইটারটা কিনে ফাইটারটা কিনে এমন ঢুকিয়ে দেবা।
দেখা যাক। তো ভিডিওটা শেষ কর।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। টাটা।
তো রাত্রিকাল আগত,
লাগাতো।
আর বাজে দশটা পঁচিশ না সাড়ে দশটা এখন আপাতত, এখানে দশটা সাড়ে দশটা দেখাচ্ছে, কিন্তু দশটা কুড়ি কুড়ি বাজে।
আর বাজে
তো চলো, আর এখানটা একটা মলম দেবো, আর রাত্রিবেলা নিভিয়া মেখে শুয়ে পড়বো, ব্যাস এই তো। তো চলো আজকে আর ভিডিও এডিট করবো না, কালকে সকালে করবো। আমার শরীরটা খুব খুব খারাপ, প্রচণ্ড পেটে ব্যথা, তার মধ্যে প্রচণ্ড ঘুম পাচ্ছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ খুব খুব ভালো থেকো। এখনকার মতো টাটা। কালকে ভিডিও কি টাইটেল থাম্বনেল দেবো কিছুই জানি না, কিছুই তো দেখালাম না,
নতুন ভিডিও কালকে আমাদের সাথে ঘুরতেও যাবে ঠাম।
নতুন ভিডিও। তো এই চলো টাটা।